বাংলাদেশ হাজার হাজার ভাইয়ের জীবন অসংখ্য ভাইয়ের হাত পা চোখের বিনিময়ে অর্জিত হয়েছিল একটি দলের বিশৃঙ্খলা হত্যা সন্ত্রাস কোন ধর্ষণের কারণে আজ তা কলঙ্কিত হতে চলেছে এরকম একটি পরিস্থিতিতে বাংলাদেশ জামাত ইসলামী দায়িত্বশীল সংগঠন হিসাবে জনগণকে সাথে নিয়ে জুলাই আগস্টের গণ বিগত সাড়ে পনেরো বছর লড়াই সংগ্রামে আন্দোলনের পরীক্ষিত সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী ঘরে বসে থাকতে পারে না তাই আজ তাই আজ হয়ে কোন দলের বিরুদ্ধে নয় দেশের পরিস্থিতির নিয়ন্ত্রণে অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থেকে জামাদ ইসলামী জনগণের পক্ষে দাঁড়াবার জন্য আজ এই সমাবেশ প্রতিবাদী বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে আমাদের এই প্রতিবাদ আমাদের এই বিক্ষোভ কোন দলের বিরুদ্ধে নয় আমাদের প্রতিবাদ বিরুদ্ধে আমাদের প্রতিবাদ ধর্ষণের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চাদমাচের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ সন্ত্রাসের বিরুদ্ধে দেশ আমরা নতুন করে আরেকবার দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি বলে দেশের মানুষ কিছুটা স্বস্তির সাথে যখন জীবনযাপন শুরু করেছে তখন আমরা লক্ষ্য করেছি একটা দল নির্বাচন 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 চিকির তুলে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ এবং তাদেরকে অস্থিতিশীল করে জনতন একটা নির্বাচনের পায়তারার অংশ হিসাবে এই অন্যায় অপকর্মগুলো শুরু করেছে এটার জন্য মাস্টার ডিগ্রি যার জন্য উচ্চ শিক্ষিত হওয়ার প্রয়োজন নাই আমাদের সাধারণ জনগণে কথা বলতে শুরু করেছে এটার জন্য আজকে শুনলাম সাংবাদিক সম্মেলন করে তদন্তের কথা বলা হয়েছে দেশের মানুষ তদন্ত করার কথা বলে আছে যারা কেন কেন নির্বাচন করতে চায় অস্থিতিশীল পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে তারা সেই ঠুনক নির্বাচনের আয়োজনে সরকারকে বাধ্য করার অংশ হিসেবে এই সমস্ত ষড়যন্ত্র চালাচ্ছে নয় তারিখে ঘটনা সংগঠিত হয়েছে আজকে সাংবাদিক সম্মেলন কেন আমরা সেই দলের কাছে জানতে চাই নয় তারিখে আপনার নেতাকর্মী হত্যা হয়েছে আপনার তো সেদিন সাংবাদিক সম্মেলনে করে জনগণের কাছে আপনার ঘটনা স্থাপন করার কথা ছিল আমরা মনে করি জনগণ মনে করে আপনাদের অপকর মধ্যে সব চেষ্টা ব্যর্থ হয়ে যাওয়ার কারণে জনগণের তো বের মুখে করে খারাপ করা মানুষের সাম নিয়েছে আর ভাইয়েরা আরেকটা কথা বলে শেষ করতে চাই পৃথিবীর ইতিহাসে সম্ভবত এটা বিরল ঘটনা মানুষ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন এই পতনের আন্দোলন এটা পৃথিবীর ইতিহাসে কোথাও পাওয়া যাবে না আপনারা গিনিস বুকে আপনাদের নাম লিখে ফেলেছেন আপনারা বড় দল অনেক বড় জায়গায় পৌঁছে গিয়েছেন আপনারা ক্ষমতায় যাবেন যাবেন না তার আগেই জনগণ পদাত পতর জন্য রাস্তায় নেমে গতকাল রাতে গোটা দেশ ব্যাপকভাবে পরিণত আমরা জুলাই আগস্টে যে slogan শুনেছি গতকাল রাতে বিশ্ববিদ্যালয় স্কুল কলেজগুলোতে সেই slogan শুনেছি তার মানে আপনাদের প্রমাণ থেকে এখন জয় বাংলা slogan হয় হয়ে যান দেশবাসীর কাছে ক্ষমা চান অন্যায় অত্যাচার চাঁদাবাজি সন্ত্রাস খুন ধর্ষণ বন্ধ করুন না হলে পাঁচই আগস্টের মুখে আবার আর একটা দেশ ঘটনা ঘটতে অস্বাভাবিক কিছুই হবে না আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামীর সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটা সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য আমরা জনগণের পাশে থেকে এগিয়ে যাই সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছে